এই ছেলেটির বয়স মাত্র সতেরো। ইসলামী শরীয়ত অনুযায়ী তাকে এখনই বিয়ে দিয়ে দিয়েছে, যার কারণে সমাজের সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক পরিমাণ সমালোচনা হচ্ছে। বাংলাদেশ আইন অনুযায়ী প্রাপ্তবয়স হওয়ার আগে কেন তাকে বিয়ে দিল, এটা নিয়ে ব্যাপক পরিমাণ কমেন্টের মধ্যে মানুষ মতামত করছিল। আবার কিছু সংখ্যক মানুষ বলছিল ইসলামের শরীয়ত অনুযায়ী বিয়েটাকে সহজ করা হোক। হ্যাঁ ভাই, বাংলাদেশে আপনার সতেরো বছর হইতে হবে না, আপনার বয়স যখন মাত্র অনুভূতিতে আঘাত করবে তখনই আপনি প্রেম করতে পারবেন, আপনি শারীরিক সম্পর্ক করতে পারবেন, যা খুশি তাই করতে পারবেন, শুধু একজনের সাথে নয়। আপনার গার্লফ্রেন্ড পরিবর্তন করে করে নিত্যদিন নতুন নতুন মেয়েদের সাথে আপনি শারীরিক সম্পর্ক করতে পারবেন, সেটা আপনার জন্য এই সমাজ সহজ করে দিয়েছে। ক্লাস সিক্স সেভেনে পড়াশোনা করা মেয়ে ছেলেরাও এখন শারীরিক সম্পর্কে লিপ্ত হচ্ছে। মেয়েদের যে সতীত্ব, এটা নিয়ে আগের আমলে একটি প্রশ্ন উঠতো, তবে বর্তমান সময় সতীত্ব নিয়ে কোনো ধরনের প্রশ্ন উঠছে না, কারণ এই সমাজ ব্যবস্থা এখন অনেকটা আধুনিক হয়ে উঠেছে। যখনই সতীত্ব নিয়ে প্রশ্ন হয় তখন বিজ্ঞান বই খুলে দেয় আপনার সামনে, যেখানে বলা হয় নারীদের সতীত্ব এমনিতেই নষ্ট হয়ে যেতে পারে। যাই হোক, আমরা সেটাকে মেনে নিলাম, কারণ এটা খুবই সহজ। তবে অন্যদিকে বিয়ে দিতে গেলে নানা ধরনের বাধা বিপত্তি আপনার সামনে এসে দাঁড়াবে। এই সমাজ বিয়েটাকে কঠিন এবং শারীরিক সম্পর্কে সহজ করে তুলেছে। এই ছেলেটার মা বাবার একটি স্বপ্ন ছিল, তার ঘরে যদি কোনোদিন একটি পুত্র সন্তান হয় তাহলে প্রাপ্ত বয়স হওয়ার সাথে সাথে তাকে বিয়ে দিয়ে দিবে। ছেলেটির বয়স সতেরো বছর হওয়ার সাথে সাথে মা বাবা দেখে শুনে একটি মেয়ের সাথে তাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করলো। ছেলেটির নাম নূর মোহাম্মদ, থাকেন ব্রাহ্মণবাড়িয়া। এবং ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে ব্যাপক পরিমাণ মানুষ এই বিষয়টাকে সমর্থন করলেও কিছু সংখ্যক মানুষ এখন পর্যন্ত সমর্থন করতে পারে নাই। বাংলাদেশ আইন অনুযায়ী মেয়ের বয়স হতে হবে আঠারো এবং ছেলের বয়স হতে হবে একুশ বা বাইশ। সেখানে সতেরো বছর একটি ছেলে কিভাবে বিয়ে করে? ইসলাম শরীয়ত অনুযায়ী যখন একটি ছেলের প্রাপ্ত বয়স হবে তখন গুনার হাত থেকে বাঁচানোর জন্য তার বিয়ে দিয়ে দেওয়া উত্তম। কারণ বর্তমান এই অশ্লীল সমাজ, অশ্লীল সংস্কৃতি থেকে কিভাবে রেহাই পাবো আমরা মুসলিম জাতি? ধর্মের নিয়ম মেনে এরকম একটি বিয়ে দেখাও আমাদের ভাগ্যের বিষয়। সেই সকল মা বাবাকে আমরা সবাই মনের অন্তরস্থল থেকে ভালোবাসা এবং শ্রদ্ধা সম্মান জানাই। প্রত্যেকটা ঘরে ঘরে যেন এরকম সন্তান হয় এবং এরকম মা বাবা হয়। প্রাপ্ত বয়স হওয়ার সাথে সাথে যদি আপনি বিয়ে করে নেন তাহলে এই সমাজের অসংখ্য পাপ থেকে বিরত থাকতে পারবেন। আবারও বলছি, এই সমাজের যারা সুশীল মানুষ রয়েছেন, যারা এই সকল জিনিসগুলো নিয়ে সমালোচনা করছেন, তারা একটু চিন্তা করেন তো আপনার ঘরের সন্তান কি ঠিক আছে কিনা, আপনার মেয়ে কি কোনো ছেলের সাথে শারীরিক সম্পর্ক করছে কিনা, বা আপনার ছেলে কোনো মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করছে কিনা। এবং সেইগুলো কি আপনাদের কাছে খুব সহজ মনে হচ্ছে যে শারীরিক সম্পর্ক করলে করতেই পারে, এখানে খারাপের কি আছে? আমি তো ভালোর কোনো কিছু দেখতেছি না। এমনিতেই আমরা এখন আমাদের অজান্তে ধর্মবিরোধী হয়ে যাচ্ছি, ধর্মের বিরুদ্ধে নানা ধরনের কাজ করছি যেগুলো আমরা নিজেরাই জানি না। আর সেইখানে এরকম সুন্দর কিছু জিনিসের সমর্থন আপনি করতে পারছেন না। হ্যাঁ ভাই, যদি এই বিষয়টা আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করে দেন, যাতে করে প্রত্যেকটা মানুষ বুঝতে পারে এবং চাইলে যেন তারাও সমাজের মধ্যে এই ধর্মটাকে মেনে চলতে পারে। গুনাহের হাত থেকে বাঁচার জন্য এটা কোনো খারাপ কিছু নয়। যেমন রাস্তাঘাটে যদি আপনি গাড়ির লাইসেন্স ছাড়া চালাতে যান তাহলে ট্রাফিক ধরে আপনাকে মামলা দিয়ে দিবে, আপনি লাইসেন্সবিহীন গাড়ি চালাতে পারবেন না। সেরকম ভাবে এই সমাজে আইন অনুযায়ী বিয়ে না করে কখনো ছেলে মেয়ে যেন বাইরে ঘোরাঘুরি করতে না পারে, একত্রে থাকতে না পারে, তাদেরও লাইসেন্সের যেন দরকার হয়। বাই the way, সম্পূর্ণ বিষয়টা আপনাদের কাছে কি মনে হচ্ছে আপনি একটু কমেন্ট করে জানান। দেখতে চাই আপনাদের সবার মূল্যবান মতামত। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই। এতক্ষণ সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, মন্দ হতে বিরত থাকবেন। বরাবরের মতো কথা কিন্তু একটাই, ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই মানুষ, মানুষের চাই সর্বদা মানুষের পাশে দাঁড়াতে, আর এইটাই তো আমাদের একটি রীতি হতে পারে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।